সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। টাংগাইল কৃষি ও কৃষকের কথা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি অভিনন্দন ও শুভেচ্ছা। আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেইল দেখে আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে আজকে কি বিষয়ে আমরা আলোচনা করার জন্য আসছি। তো দর্শক মণ্ডলী, ধানের আগাছানাশক আপনারা যারা জমিতে ব্যবহার করছেন তারা কি আগাছানাশক ব্যবহার করে আপনার ধানের জমির আগাছা দমন করবেন সে বিষয়ে আজকে আলোচনা করব। তো দর্শক মণ্ডলী, ধানের সেরা দশটি আগাছানাশক সম্পর্কে আজকে আলোচনা করব। এই দশটি আগাছানাশক বাংলাদেশের সেরা আগাছানাশক, অর্থাৎ বিভিন্ন কোম্পানির হতে পারে। এই দশটির যে কোনো একটি যদি আপনার ধানের জমিতে ব্যবহার করেন, প্রতি লিটার পানিতে দুই মিলি হারে, প্রতি লিটার পানিতে দুই মিলি হারে আপনার জমিতে ব্যবহার করবেন, ইনশাল্লাহ আশা করি আপনার ধানের জমির সমস্ত আগাছা দমন হয়ে যাবে। তবে দর্শক মণ্ডলী, এই আগাছাগুলো ধান রোপণের তিন থেকে ছয় দিনের ভিতরে আপনার জমিতে প্রয়োগ করতে হবে। অর্থাৎ আজকে ধান রোপণ করলেন, সর্বোচ্চ ছয় দিনের মধ্যে আপনারা এই আগাছানাশকগুলো জমিতে প্রয়োগ করতে পারবেন, তাহলে আপনার জমিতে হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী হবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আসি সিনজেন্টা কোম্পানির রিপিট পাঁচশো ইসি। রিপিট পাঁচশো ইসি এটি বিভিন্ন বোতলে পাওয়া যায়, পাঁচশো মিলি, একশো মিলি বা তারও বেশি পাওয়া যায়। এটি সিনজেন্টা বাংলাদেশ লিমিটেড বাংলাদেশে বাজারজাত করে থাকে রিপিট পাঁচশো ইসি। তারপর দ্বিতীয় যে আগাছানাশকটির কথা বলবো সেটি হলো এসিআই কোম্পানির সুপারহিট পাঁচশো ইসি। এসিআই কোম্পানির সুপারহিট পাঁচশো ইসি আপনারা অবশ্যই স্ক্রিনে এই বোতলটি দেখতে পাচ্ছেন। এটি এসিআই কোম্পানি বাংলাদেশে বাজারজাত করে। এটিও আপনারা দুই মিলি হারে ব্যবহার করতে পারবেন। এটি আমি যে দশটি নামের কথা বলবো এই দশটি তরল, তাহলে অবশ্যই এগুলো স্প্রে আকারে আপনার জমিতে প্রয়োগ করতে হবে। তিন নাম্বার যে আগাছানাশক সেটি হলো প্লিকোর পাঁচশো এসি স্কয়ার কোম্পানি প্রি ক্লোর। অবশ্যই আপনারা স্ক্রিনে বোতল দেখতে পাচ্ছেন এবং নাম দেখতে পাচ্ছেন প্রিক্লোর পাঁচশো এসি। এটি স্কয়ার কোম্পানি বাংলাদেশে বাজারজাত করে থাকে। এটিও প্রতি লিটার পানিতে দুই মিলি হারে আপনার জমিতে প্রয়োগ করবেন। চার নাম্বার যে আগাছানাশকটির কথা বলবো সেটি হলো সিলা পাঁচশো এসি। এটি ইমতেফা কোম্পানির সিলা পাঁচশো এসি। এটি প্রতি লিটার পানিতে দুই মিলি হারে ধান রোপণের তিন থেকে ছয় দিনের ভিতরে আপনার জমিতে প্রয়োগ করবেন। পাঁচ নাম্বার যে আগাছানাশকটির কথা বলবো সেটি হলো এমক্লোর পাঁচশো এসি। এটি হ্যাকেম বাংলাদেশ লিমিটেড হ্যাকেমের মাল পণ্য। এটি হ্যাকেম কোম্পানি বাংলাদেশে বাজার করে থাকে। এমক্লোর পাঁচশো এসি এটি দানাদার অবস্থায় পাওয়া যায়। এই এটি এই ক্যামক্লোর, এটি তরল ক্যামক্লোর। এটির আরেকটি আছে এমক্লোর, সেটি বিঘা প্রতি এক কেজি হারে ব্যবহার করতে হয়। যেহেতু আজকে তরল নিয়ে আলোচনা করতেছি, এটি হলো এম ক্যামক্লোর পাঁচশো এসি, এটি হ্যাকেম বাংলাদেশে বাজারজাত করে থাকে। এরপর হলো ছয় নাম্বার যে আগাছানাশক সেটি হলো মিমফিট পাঁচশো ইসি। এটি মিমপেক্স কোম্পানি বাংলাদেশে বাজারজাত করে থাকে। এটি পাঁচশো পাঁচশো ইসি, এই মিমফিট পাঁচশো ইসি প্রতি লিটার পানিতে দুই মিলি হারে প্রয়োগ দুই মিলি হারে মিশিয়ে আপনার জমিতে প্রয়োগ করবেন। ইনশাল্লাহ আশা করি আপনার ধানের জমির যত ধরনের আগাছানাশক আছে একটিও আগাছানাশক গজাতে পারবে না। এরপর সাত নাম্বার যে আগাছানাশক সেটি হলো অটোক্রপ কেয়ার কোম্পানি, বাংলাদেশের একটি স্বনামধন্য কোম্পানি অটোক্রপ কেয়ার। এই অটোক্রপ কেয়ার কোম্পানি কমফিট পাঁচ কমিট পাঁচশো ইসি এটি বাংলাদেশে বাজারজাত করে থাকে। এরপর নয় নম্বর যে পণ্যটির কথা বলবো এটিও সিনজেন্টা কোম্পানির রিফিট প্লাস সাঁইত্রিশ ডব্লিউ ই রিফিট, একটি হলো রিফিট আর একটি হলো রিফিট প্লাস, এটি সিনজেন্টা কোম্পানি বাংলাদেশে বাজারজাত করে থাকে। এরপর নাম্বার দশ, দশ নম্বর যে পণ্যটির নাম সেটি হলো টপ পাঁচশো ইসি, এটি সেমকো কোম্পানি বাংলাদেশে বাজারজাত করে থাকে টপ পাঁচশো ইসি। তো দর্শক মণ্ডলী, ধানের আগাছা দমনের জন্য রিফিট, সুপারহিট, সিলা, প্রিক্লোর, এমক্লোর, মিমফিট, কমিট, তারপর রিফিট প্লাস, টপ পাঁচশো ইসি, এই যে আগাছানাশকগুলোর কথা বললাম এটি কিন্তু আপনার জমিতে সঠিক মাত্রায় প্রয়োগ করতে হবে। প্রতি লিটার পানিতে আপনার দুই মিলি হারে মিশিয়ে সুন্দরভাবে আপনার পুরো জমিতে স্প্রে করবেন এবং স্প্রে করার সময় যেহেতু তিন থেকে ছয় দিনের ভিতরে আপনার জমিতে প্রয়োগ করতে হবে, জমিতে তিন থেকে চার ইঞ্চি পানি ধরে রেখে তারপর জমিতে স্প্রে করে সাত দিন পর্যন্ত পানি সুন্দরভাবে ধরে রাখবেন এবং ধীরে ধীরে পানি যেন শুকিয়ে যায়, তাহলে আপনার জমিতে সুন্দরভাবে কাজ করবে। তো দর্শক মণ্ডলী, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।